Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা WBSSC group D এবং ক্লার্কশিপের ওপর বেস করে একটা জেনারেল স্টাডিজ এবং ম্যাথের যৌথভাবে একটি সেট নিয়ে এসেছি। এখানে যে সেট দেওয়া রয়েছে সেগুলি আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুধু WBSSC group D clerkship না, অন্যান্য পরীক্ষার জন্য সেগুলো হেল্পফুল হবে। তবে আজকে ক্লাস শুরু করছি। প্রথম কোশ্চেন এখানে যে দেওয়া রয়েছে তা হলো, নিচের কোন রাজ্যে চীনের সাথে আবদ্ধ নয়, মানে চীনের সাথে সীমানা শেয়ার করে না? তাহলে সঠিক উত্তর হবে অপশন বি, পশ্চিমবঙ্গ। ওয়েস্ট বেঙ্গল চীনের সঙ্গে কি সীমানা শেয়ার করে না। তাহলে ওয়েস্ট বেঙ্গল, তাহলে ওয়েস্ট বেঙ্গল সীমানা শেয়ার করে তিনটা রাজ্যে, তিনটা দেশের সাথে। এক নম্বর নেপাল, দুই নম্বর ভুটান, তিন নম্বর বাংলাদেশ। ভুটান আর তিন নম্বর বাংলাদেশ। তাহলে ওয়েস্ট বেঙ্গল এই তিনটি দেশের সঙ্গে বর্ডার শেয়ার করে। সবচেয়ে বেশি বর্ডার শেয়ার করে বাংলাদেশের সঙ্গে, সবচেয়ে বেশি মানে সবচেয়ে বড়, সবচেয়ে বড়। আর সবচেয়ে কম বর্ডার শেয়ার করে নেপালের সাথে ওয়েস্ট বেঙ্গল কিন্তু সবচেয়ে কম। আর ওয়েস্ট বেঙ্গল পাঁচটা রাজ্যের সাথে সীমানা শেয়ার করে, রাজ্যের সাথে পাঁচটা রাজ্য। সবচেয়ে বেশি সীমানা শেয়ার রাজ্যের সাথে কোন যে রাজ্যের সঙ্গে সবচেয়ে বেশি তার সীমানা রয়েছে সেটা ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড। আর সবচেয়ে কম রয়েছে সিকিম, কম আর বেশি। পৃথিবীর কোন মহাদেশকে বিজ্ঞানের প্রতি নিবেদিত মহাদেশ বলা হয়? অপশন বি আন্টার্কটিকা বলা হয়। কারণ কি আন্টার্কটিকায় অনেকগুলি ভারতের রিসার্চ সেন্টার রয়েছে, ভারতকে অন্য দেশেরও রিসার্চ সেন্টার রয়েছে, কি খনিজ সম্পদ আছে কিনা, কি আছে, এই সমস্ত কিছু নিয়ে গবেষণা করার জন্য। দোতাবেতা শৃঙ্গ নিচে কোন পাহাড়ি শ্রেণীতে অবস্থিত? দোতাবেতা দেখতে পাওয়া যায় অপশন সি নীলগিরিতে। নীলগিরি মানে নীলগিরিকে নাম দেওয়া হয়েছে ইংরেজি থেকে বলে ব্লু মাউন্টেন। এর ব্লু মাউন্টেন বা নীলগিরি এইটার অর্থ কি? কারণ কি এখানে কিরিঞ্জি নামক এক ধরনের গুল্ম জাতীয় ফুল দেখতে পাওয়া যায়। এ সময় নীল বর্ণ ধারণ করে কিরিঞ্জি নামক গুল্ম জাতীয় ফুল এখানে কি জন্মায়, এই জন্য নাম নীলগিরি। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো দোদাবেটা। নীলগিরি পর্বত রয়েছে কর্ণাটক, কেরল আর তামিলনাড়ু এই তিনটা রাজ্যের মধ্যে কিন্তু এর বিস্তার লাভ করেছে। আর নীলগিরি পর্বতে দেখতে পাওয়া যায় উটি, এটা হিল স্টেশন একটা।
ভারতের নিম্নের কোন এলাকায় আপনার পডজল মাটি খুঁজে পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে? পডজল মাটি দেখতে পাওয়া যায় জম্মু কাশ্মীর। একটি পরীক্ষায়, এবার একটা ম্যাথের কোশ্চেন, একটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য একজন শিক্ষার্থীকে 40% নম্বর পেতে হবে, সে মাত্র 45 নম্বর পায় এবং 5 নম্বরের জন্য ব্যর্থ হয়, তার সর্বোচ্চ নম্বর কত ছিল, মানে পরীক্ষা কত হয়েছিল? তাই ধরো টোটাল মার্কস 100, ফুল মার্কস 100-তে পরীক্ষা হয়েছিল, সে 40% নম্বর পেল, আর 40% নম্বর পেলে 140, এর জন্য সে 45 নম্বর পেয়ে 5 নম্বরের জন্য ব্যর্থ হলো। আর তার মানে আরো যদি সে 5 নম্বর পেয়ে তাহলে পাস করতো, তাহলে তার পাস মার্ক ছিল তাহলে কত পাস মার্ক? 50 মার্ক, আর পার্সেন্টেজে 40, এই 40-এর ভ্যালু আমি বলতে পারি 50। তাহলে আমাকে বের করতে হবে ফুল মার্কস কত ছিল, সর্বোচ্চ নম্বর 100-এর ভ্যালু বের করতে হবে, 4-এর মান 5, তাহলে 100 আনতে 25 দিয়ে গুণ করতে হবে, 4 25 সঙ্গে 100, এই পাশে আমি 25 দিয়ে গুণ করি, 5 25 সঙ্গে 125, তার মানে পরীক্ষা হয়েছিল 125, এটাই ছিল ফুল মার্ক। দুটি ট্রেন একই দিক বরাবর যথাক্রমে 48 কিলোমিটার এবং 30 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলছে। দ্রুতগতির ট্রেনটি ধীরগতির ট্রেনে বসা ব্যক্তিকে 15 সেকেন্ড অতিক্রম করে, তাই দ্রুতগামী ট্রেনের দৈর্ঘ্য কত? তাই একই দিকে যাচ্ছে, তার মানে রিলেটিভ ভেলোসিটির কেস। তাহলে একই দিকে রিলেটিভ ভেলোসিটি বের করতে গেলে আমাকে বিয়োগ করতে হবে, তাই রিলেটিভ ভেলোসিটি এখানে দাঁড়াবে 48 থেকে 30 বিয়োগ, তার মানে 18 কিলোমিটার পার আওয়ার। এটা কিলোমিটার পার আওয়ারে রয়েছে, তাই মিটার পার সেকেন্ডে আনতে গেলে আমাকে 5/18 দিয়ে গুণ করতে হবে, তাহলে এত মিটার পার সেকেন্ড, এটা হলো রিলেটিভ ভেলোসিটির মান মিটার পার সেকেন্ডে। এখন বলছে ধীরগতির ট্রেনে বসা ব্যক্তিকে 15 সেকেন্ডে অতিক্রম করতে দুটো ট্রেনের দৈর্ঘ্য কত? তাহলে দুটো ট্রেনের লেন্থ বের করতে বলেছে, তার মানে কি এই 5 মিটার পার সেকেন্ডকে 15 দিয়ে গুণ করতে হবে, তাহলে 5 15 75 মিটার, অপশন এ। উড়ন্ত একটি বিমান 1600 কিলোমিটার যাত্রা করে, তার যাত্রাপথের প্রথম 400 কিলোমিটার 200 কিলোমিটার পার আওয়ার বেগে এবং দ্বিতীয় 400 কিলোমিটার 400 কিলোমিটার পার আওয়ার বেগে, তৃতীয় 800 কিলোমিটার 800 কিলোমিটার পার আওয়ার বেগে অতিক্রম করে। এখন বিমানের গড় গতিবেগ কত? মানে এভারেজ স্পিড আমাকে বের করতে হবে, এভারেজ স্পিড। তাহলে এভারেজ স্পিড বের করতে গেলে ফর্মুলা আমাদের total distance divided by total time. Total distance হলো আমাদের 1600 কিলোমিটার। এখন প্রত্যেকটা পার্টে আমি টাইম বের করতে, প্রথম 400 কিলোমিটার যায় 200 কিলোমিটার পার আওয়ার বেগে, তাহলে এখান থেকে টাইম বের করতে হবে। টাইম মানে কি ডিস্টেন্স বাই গতিবেগ, 400কে 200 দিয়ে ভাগ, তার মানে 2। একই যেমন সেকেন্ড পার্টের ক্ষেত্রে 400 কিলোমিটার যায় 400 কিলোমিটার পার আওয়ার বেগে, তার মানে এই ক্ষেত্রে টাইম আমাদের হবে 400 কিলোমিটার ডিস্টেন্স আর গতিবেগ 400 কিলোমিটার, তাহলে ডিস্টেন্সকে গতিবেগ দিয়ে ভাগ করবো, তার মানে 1, 400কে 400 দিয়ে ভাগ করলে 1 গেল। নেক্সট 800 কিলোমিটার যায় 800 কিলোমিটার পার আওয়ার বেগে, তাহলে 800কে 800 দিয়ে ভাগ করলে 1। তাহলে দেখো 800 আর 400 কিলোমিটার, 400 1200 400 1600 কিলোমিটার ফিল হয়ে গেল। তাহলে টোটাল হলো 1600, নিচে কত 2 2 4, তাহলে আমাদের আলটিমেটলি অ্যান্সার পাবো 400 কিলোমিটার পার আওয়ার।
Option D. তিন কাঠিয়া বা তিন কাঠিয়া প্রথা অনুযায়ী চম্পারণ কৃষকরা গ্যাস দিয়ে তার জমির প্রতি বিঘায় 3 কাঠা চাষ করার বাধ্যকতা ছিল, সেটি হলো নীল চাষের কথা এখানে বলা হয়েছে। এটা ছিল চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল 1917-তে। গান্ধীজি এই যে চম্পারণ সত্যাগ্রহ গান্ধীর ছিল সেটা প্রথম সত্যাগ্রহ, পরীক্ষা এটা কিন্তু জিজ্ঞেস করে গান্ধীজির প্রথম সত্যাগ্রহ কি? সত্যাগ্রহ। তখন যে জমি ছিল প্রতি বিঘাতে 3 কাঠা জমিতে নীল চাষ করাতে বাধ্য করতো কৃষকদের। কৃষকরা তো এমনি খাদ্যশস্য চাষ করবে, কিন্তু খাদ্যশস্যের জায়গায় প্রতি 3 বিঘা তাদের যে জমি থাকতো প্রতি 3 বিঘা জমিতে 3 কাঠা করে নীল চাষ করতে হতো। এই যে বাধ্যতামূলক নীল চাষ করা, এর পরিপ্রেক্ষিতে ছিল এই আন্দোলন। এই চম্পারণ সত্যাগ্রহ, এই আন্দোলনের বিরুদ্ধে গান্ধীজি করেছিলেন চম্পারণ সত্যাগ্রহ। এটা হয়েছিল 1917 সনে। এটাই ছিল গান্ধীজির জীবনের প্রথম সত্যাগ্রহ। এখন আমাকে এখানে মেলাতে হবে। তাহলে দেখো বিভিন্ন পাস রয়েছে, সেই পাসগুলো খাইবার পাস, বিভিন্ন গিরিপথ, তাদের সাথে কোনটা কোনখানে কোন রাজ্যের মধ্যে রয়েছে। তাহলে প্রথমেই দেখো নাথুলা, নাথুলা রয়েছে সিকিমে, তার মানে সি এর সঙ্গে আমাদের যাবে হলো 1। সিয়াচেন হিমাবহ রয়েছে আমাদের কারাকোরামে, তার মানে এর সঙ্গে আমাদেরকে যেতে হবে 2 দিতে হবে। রোহাতাং পাস রয়েছে হিমাচল প্রদেশে, তার মানে বি এর সঙ্গে 4। আর খাইবার পাস রয়েছে পাকিস্তানে, তাহলে ডি এর সঙ্গে 3। এবার তুমি মেলাও 2413, 2413, অপশন ডি হবে সঠিক উত্তর। জলপাইগুড়ি থেকে বিচ্ছিন্ন কত সালে আলিপুরদুয়ার নিজে একটি জেলা হিসেবে পরিচিত হয়? 2014 সনে। বর্তমানে জেলার সংখ্যা 23, ওয়েস্ট বেঙ্গল। তালিকাভুক্ত যৌগগুলির মধ্যে কোনটিকে স্ল্যাক লাইম বলা হয়? SLAKED। Slack lime কাকে বলা হয়? স্ল্যাক লাইম বলা হয় অপশন বি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে, CaOH তার হোল 2। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে বলে স্ল্যাক লাইম, বা ইংরেজি বাংলাতে একে বলা হয় কলিচুন, কলিচুন। আর পোড়াচুন বলা হয় ক্যালসিয়াম অক্সাইডকে, পোড়াচুন বলা হয় ক্যালসিয়াম অক্সাইডকে, পোড়াচুন। পরীক্ষায় জিজ্ঞেস করতে হবে আবার উল্টাবে পোড়াচুনের সংকেত কি? অ্যান্সার হবে ক্যালসিয়াম অক্সাইড CaO। কলিচুনের সংকেত হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। নিম্নলিখিত ভাইরাসগুলির মধ্যে কোনটি অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, মানে এইডস এর কথা এখানে বলা হয়েছে। এইডস এর ফুল ফর্ম কি? Acquired immuno deficiency syndrome. পরীক্ষায় জিজ্ঞেস করতে পারে ফুল ফর্মটা কি। এইডস রোগের জীবাণু হলো, ভাইরাসের নাম হলো HIV, human immuno deficiency virus, তার মানে অপশন সি হবে সঠিক উত্তর। HIV ভাইরাসের ফুল ফর্ম হলো এটা। এইডস হলে পরে এইডস সংক্রামিত হয় কি ইনফেক্টেড ব্লাডের মাধ্যমে, এই সময় অনাক্রমতা শক্তি নষ্ট হয়ে যায়, ইনফেক্টেড ব্লাডের মাধ্যমে এইডস সংক্রামিত হয়।
এইডস হয়েছে কিনা এর জন্য কনফার্মেটরি টেস্ট করা হয়। এই জন্য টেস্টগুলি হলো এলাইজা, ELISA আর WBCA। এগুলি হলো কি এইডস হয়েছে কিনা তার কনফার্মেটরি টেস্ট করার প্রক্রিয়া। তাহলে এলাইজার ফুল ফর্ম হলো enzyme linked immunosorbent assay, western blot confirmatory assay. তাহলে এগুলো হলো টেস্ট। প্রতি বছর 1 ডিসেম্বর ওয়ার্ল্ড এইডস ডে হিসেবে পালন করা হয়, ওয়ার্ল্ড এইডস ডে। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? রাতকানা রোগ হয় ভিটামিন এ এর অভাবে। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। রাতে কম দেখা, সেটাই হলো কি রাতকানা। আমাদের চোখের মধ্যে দুই ধরনের কোষ দেখাতে পাওয়া যায়, সেটা হলো কোন কোষ আর রড কোষ। কোন কোষ হলো দিনের বেলায় দেখতে সাহায্য করে, রড কোষ মানে উজ্জ্বল আলো, কম আলোতে দেখতে সাহায্য করে রড কোষ, কম উজ্জ্বল আলোতে কোন কোষ। আমাদের কি, আমাদের কোন কোষের সংখ্যা বেশি থাকে আর রড কোষের সংখ্যা কম থাকে। এর জন্য আমরা দিনের বেলায়, মানুষ দিনের বেলায় বেশ ভালো দেখতে পারে, রাত্রিবেলা কম দেখে। কিন্তু যেমন নিশাচর প্রাণীদের রয়েছে তাদের ঠিক উল্টো, তাদের রড কোষের সংখ্যা বেশি থাকে নিশাচর প্রাণীদের এবং কোন কোষের সংখ্যা কম থাকে। এই যে রড কোষের সংখ্যা বেশি থাকতে জন্য তার রাত্রিবেলা ভালো দেখতে পাওয়া যায়। এই যে আমাদের কি রাত্রিবেলা দেখতে সাহায্য করে কি রড কোষ। রড কোষ আমাদের কম থাকে, কিন্তু সেই কমের যদি পর্যাপ্ত পরিমাণে যদি আরো কমে যায় তখন যে রোগ, তখন রাত্রে আমরা ঠিকঠাক দেখতে পাবো না, সেটাই হলো রাতকানা রোগ, রাতকানা। তাহলে ভিটামিন এ এর অভাবে যে রোগটার নাম হয় সেটা হলো রাতকানা, vitamin A. Vitamin C, vitamin B complex রয়েছে, ভিটামিন বি 8টা প্রকার রয়েছে। ভিটামিন সির অভাবে রোগ হয় স্কার্ভি রোগ। স্কার্ভি রোগ হলে মুখের মধ্যে ঘা হবে, ঘা মুখে। ভিটামিন সি বিভিন্ন টক জাতীয় ফলের মধ্যে পাওয়া যায়। আর ভিটামিন সি রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড। গেল। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, ভিটামিন কে ব্লাড ক্লোটিং এ, ব্লাড ক্লোটিং। আর ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন, ফাইলোকুইনন। নিচের কোনটি সাঁতারের সাথে সম্পর্কিত নয়? এখানে হবে penalty corner. Breaststroke, backstroke, freestyle, এই তিনটি ওয়ার্ড দেখতে পাচ্ছ, এগুলি হলো সাঁতারের সঙ্গে বিশেষ যুক্ত। কিন্তু পেনাল্টি কর্নার যে এখানে টার্মটা রয়েছে এটা সুইমিং এর সঙ্গে যুক্ত নয়, এটা হকির সাথে যুক্ত।
নেক্সট অঙ্ক, 3 বছরের জন্য বার্ষিক 15% হারে 12,000 টাকা সরল সুদ কত হবে? আমাকে সিম্পল ইন্টারেস্ট বের করতে বলছে। তাহলে ফর্মুলা হলো I equal to P T R by 100। আমাদের এখানে পি এর মান হলো 12,000 ইন্টু টি হলো 3 ইন্টু 15 ডিভাইডেড বাই 100। তাহলে এই শূন্য এই শূন্য কাটবো, এই শূন্য শূন্য কাটো, তাহলে 3 15 45, তাহলে 120 ইন্টু 45, 120 12কে 45 দিয়ে গুণ করো, 5 12 60, 4 12 48, আর 6 54, 5 4 এই যে 0, তাহলে 5400 হবে সঠিক উত্তর, অপশন সি। কত সময়ে এত টাকা বার্ষিক চক্রবৃদ্ধি সুদে এত সুদ আসল এত টাকা হবে, এর জন্য আমরা একটা ফর্মুলা ইউজ করব। Amount equal to P into 1 plus R by 100 to the power N. তাহলে আমি বলতে পারি A by P is equal to 1 plus R by 100 to the power N. এখানে এর মান মানে সুদে আসলের মান দেওয়া রয়েছে 11094, পি এর মান দেওয়া রয়েছে 9600, আর আর এর মান 7 দোকানে 14 থেকে 15 বাই 2। তাহলে 15 বাই 2 যদি আমরা এখানে ক্যালকুলেশন করি 1 প্লাস 15 বাই 200, কাটাকাটি করলে 3 5 15, 40, মাথায় থাকবে এন। একে যদি আমি কাটাকাটি করি তাহলে দেখো 6 দিয়ে যাচ্ছে, 6 16 96, 6 দিয়ে কাটাকাটি করলে 6 6, 11 6 গেলে 5 50, 6 8 48, 2 29, 4 6 24, 5 54, 6 9 54। আর 1849 হলো 43-এর স্কোয়ার আর 1600 হলো 40-এর স্কোয়ার। তাহলে একে ক্যালকুলেশন করলে এই পাশে একটা 1 আর 3 বাই 40, তার মানে 43 বাই 40, মাথার মধ্যে থাকবে এন, তাহলে আউট হয়ে গেল, তাহলে 2 ইকুয়াল টু এন, তাহলে এন এর মান 2, 2 বছর হবে সঠিক উত্তর। যদি P is to Q equal to 2:3 হয়, Q is to R equal to 4:5, R is to S equal to হবে, P R S is to অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে আমি আগে লিখে নেব P Q R S. P R Q হলো 2:3, তাহলে এখানে সব 3 হবে বাকিগুলোতে। কিউ আর হলো 4:5, 4:5, তাহলে এই পাশে আমাদের 5, এই পাশে ফাঁকা রয়েছে আমার 4 আছে, 4 লিখবো। আর এস মানে 2:1, তাহলে এই পাশে ফাঁকা 2 2। এবার গুণ করতে হবে, 4 দোকানে 8, 8 দোকানে 16, 3 4 12, 12 দোকানে 24, 3 5 15, 15 দোকানে 30, 3 5 15। আমাকে বের করতে বলছে পি আর আর এস, কিউ কে কাটতে বলছে, তাহলে পি আর আর এস এর অনুপাত, তাহলে পির মান 16, আর এর মান 30, আর এস এর মান 15, তাহলে 16 30 15 হবে সঠিক উত্তর। একটি গাড়ির চিহ্নিত মূল্য 12%, 18%, 25% ক্রমাগত ছাড়ের জন্য সমতুল্য ছাড় কত? সাকসেসিভ ডিসকাউন্টের অঙ্ক, এর জন্য ফর্মুলা ইউজ করব A plus B minus A B by 100।
তাহলে এ প্লাস বি 12 আর 18 কত যোগ করে নাও, 30 ইন্টু এ বি 12 ইন্টু 18 বাই 100। তাহলে 30 মাইনাস 8 12 96 6, 12কে 12, 8 12 96 6, 12 আর 9 কত 21, নিচে হলো 100। তাহলে 30 মাইনাস 2.16, তাহলে বিয়োগ করলে পাবো আমরা এখানে 0.00 ধরে নাও, 10-এর থেকে 6 বিয়োগ করলে 4, 10-এর থেকে 2 বিয়োগ করলে হবে 8, আর 10-এর থেকে 3 বিয়োগ করলে 7, তাহলে 27.84। এখন এইটার সাহায্য নিব, আর একটা বাকি রয়েছে আমাদের 25, এখন আবার সেখানে ইউজ করলে ফর্মুলা হবে 27.84 প্লাস 25 মাইনাস 27.84 ইন্টু 25 ডিভাইডেড বাই 100, এই হলো ফর্মুলা। তাহলে 7 5 12, 7 5 12 2, 2 2 4 1 5, তাহলে 52.84 মাইনাস, তাহলে এখানে যদি কাটাকাটি করি 4 25 100, 4 দিয়ে দিলে 4 6 24, 6 4 24 গেলে 3, 38, 4 9 36, 2 4 6 24, তাহলে একে যদি আমরা বিয়োগ করি তাহলে 45.88%। তাহলে আমাদের অপশন হবে ডি কারেক্ট উত্তর। 2 3 4 এবং 100 গড় অনুপাত কত, মানে মিন প্রপোর্শনেট বের করতে বলেছি। মিন প্রপোর্শনেট, মিন মানে রুট করব আর যে সংখ্যা দুটো তাকে গুণ করে দেবো ভেতরে, এই হলো লজিক। গড় অনুপাত মানে 104 গুণ করে রুট করা, রুট দেখো গুণ করলে বড় হয়ে যাবে আমাদের আকার, তাহলে একটু আমি ছোট করে নিই, তাহলে 2 দিয়ে যদি যায় 4 একে 5 2, 2 দিয়ে গেলে তাহলে কত হবে 2 ইউনন, তাহলে 11 দোকানে 22, 1 7 দোকানে 14, এটাকে 2 দিয়ে দিলে 52 হয়, তাহলে 1 2 দিয়ে দিলাম 11 দোকানে 22, 1 7 দোকানে 14, তাহলে 2 9 13 কত 117, তাহলে 13 ইন্টু 9 ইন্টু 2 26, তাহলে 2 গুণন 26, 26কে আমি তাহলে লিখতে পারি 4 13 52, এই যে 4 13 52, তাহলে দেখো 13 13 দুটোর জন্য একটা 13 আসবে, এই যে দুটো 13-র জন্য একটা, 9-এর জন্য আমরা 3 পাবো, 2 দোকানে 4, 4 4 16, 16-র বর্গমূল 4, তাহলে 3 4 12, 13 ইন্টু 12 করলে আমাদের অ্যান্সার দাঁড়াবে 156। দিল্লির সুলতানি কোন বিখ্যাত কবিকে হিন্দুস্তানের তোতাপাখি বলে অভিহিত করেছেন? তাহলে সঠিক উত্তর হবে অপশন ডি আমির খসরু। আমির খসরু ছিলেন আলাউদ্দিন খলজির সময়, আলাউদ্দিন খলজি। তার পরীক্ষায় তাকে তবলা আবিষ্কারের কারক হিসাবেও কি গণিত করা হয়। অলবিরুনি ছিলেন গজনির সময়, মোহাম্মদ গজনির সময়, আর অলবিরুনির লেখা বই হলো কিতাব উল হিন্দ।
মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম হবে এটা। কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলার দেওয়ান নিযুক্ত করেছিলেন? 1765 সন। তখন বাংলাকে শাসন করার সে দায়িত্ব পায়। আর 1764 সনে হয়েছিল বক্সারের যুদ্ধ, ঠিক পরে বছর। নীল বিপ্লব নিচের কোনটির সঙ্গে যুক্ত? অপশনেতে রয়েছে মৎস্য উৎপাদন, অপশন বি তুলা, অপশন সি জল, অপশন ডি দুগ্ধ। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ মৎস্য উৎপাদন নীল বিপ্লবের সঙ্গে যুক্ত। দুগ্ধ উৎপাদনকে বলা হয় হোয়াইট রিভলিউশন, হোয়াইট রিভলিউশন বা শ্বেত বিপ্লব। ভারতের দুগ্ধ উৎপাদনের জনক বলা হয় ভার্গিস কুয়ারিনকে। এই দুগ্ধ বিপ্লবের অপর নাম ছিল অপারেশন ফ্লাড, অপারেশন ফ্লাড। ঠিক আছে। 70 কেজি সংকর ধাতুতে দস্তার পরিমাণ শতকরা 20% এবং বাকি পরিমাণ তামা। যদি 10 কেজি দস্তা যুক্ত করা হয়, মিশ্রণ থেকে 6 কেজি তামা নিষ্কাশন করা হয়, তবে সংকর ধাতুতে দস্তা এবং তামার অনুপাত কত হবে? তাহলে দস্তার পরিমাণ ছিল 20%, তাহলে দস্তা আর কপার, দস্তা ছিল 20, বাকিটা থাকবে কপার, তার মানে 80%। কাটাকাটি করলে আমরা পাবো 1:4। টোটাল মিক্সচার ছিল আমাদের 70 কেজি, তাহলে 70 কেজি কতটুকু দস্তা ছিল কতটুকু কপার ছিল বের করবো। টোটাল টোটাল 4 একে 5 টোটাল, এই 5-এর ভ্যালু 70 কেজি মিক্সচার, তাহলে একের ভ্যালু হবে 5 14 70 কেজি। দস্তা ছিল কত 14 কে 14, আর কপার ছিল 4 14 56, এইটুকু বেরিয়ে গেল। তারপরে কি বলছে, যদি 10 কেজি দস্তা যুক্ত করা হয়, এখানের সঙ্গে দস্তা যুক্ত করেছে 10 কেজি, আর 6 কেজি তামাকে আউট করে দেওয়া হয়, মানে বিয়োগ করা হয়, নিষ্কাশন করা হয়, তাহলে নতুন অনুপাত কত হবে? 14 আর 10 যোগ করলে হবে 24, 56 থেকে 6 গেলে 50, তাহলে 2 দিয়ে কাটাকাটি যাচ্ছে 12:25। চালের দাম কেজি প্রতি 45 টাকা থেকে বেড়ে 63 টাকা হলো, যদি এর ব্যবহার 20% কমে তাহলে ব্যয় কত শতাংশ বৃদ্ধি হবে? 20% মানে 1/5, তাহলে কেজিতে 5 থেকে 1 কমবে, তাহলে সেটা দাঁড়াবে 4-এ। তাহলে প্রথমে দাম কত ছিল কেজি প্রতি 45 টাকা, তাহলে টোটাল দাম হবে এখন 5 × 45 পূর্বে, এখন বাড়ার পরে 63 কেজি, কিন্তু তখন তো কোয়ান্টিটি কমে গিয়েছিল, 4 ছিল তখন কমার পরে, তখন দাম হলো পার কেজি দাম 63 টাকা, তাহলে কত কেজি হলো বের করে নিলাম, অনুপাত আকারে করে নেব। দেখো 9 দিয়ে যাচ্ছে কাটাকাটি, 7 নং 63, 5 5 25, 4 7 28, তাহলে এই হলো আমাদের দামের অনুপাত। তাহলে 25 থেকে 28 হলো, বাড়লো কত 3 ইউনিট, তাহলে পূর্বে ছিল 25 ইউনিট ইন্টু 100, 4 25 100, তাহলে 3 4 12%।
8 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র 16 সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের অনুরূপ ক্ষেত্রফল রয়েছে, তাহলে আয়তক্ষেত্রের প্রস্থ কত? তাহলে 8 সেমি বাহু বিশিষ্ট বর্গক্ষেত্র, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা হলো 8 8 64, বাহু গুণন বাহু, তাই 8 গুণন 8 করলাম। আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ, প্রস্থ দেওয়া নেই, আর দুটোর ক্ষেত্রফল সমান, 4 হবে আমাদের সঠিক উত্তর। অস্ট্রেলিয়ার রাজধানী হলো ক্যানবেরা, আর বাকিগুলো অস্ট্রেলিয়ার শহর। এনজাইম হলো প্রোটিন শক্তির জৈব যৌগ কি? এর সঠিক উত্তর হবে জৈবনিক প্রক্রিয়াকে প্রভাবকে কাজ করে। এনজাইম মানে উৎসেচক। উৎসেচকের কাজ হলো আমরা যে খাবার খাবো সেই খাবারগুলোকে ডাইজেস্ট করতে সাহায্য করে এনজাইম। এনজাইমগুলো আমাদের বিভিন্ন গ্রন্থি থেকে উৎপন্ন হয়, ক্ষুদ্রান্ত থেকে উৎপন্ন হয়, পাকস্থলী থেকে উৎপন্ন হয়, মুখের মধ্যেও থাকে অ্যামাইলেজ এনজাইম। সেই সমস্ত এনজাইম আমাদের খাবারের সঙ্গে মিশবে এবং খাবার ডাইজেস্টে সাহায্য করবে। একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে দুই প্রার্থী, যে প্রার্থী 62% পান তিনি তাকে 144 ভোটের ব্যবধানে নির্বাচিত ঘোষণা করা হয়। আর মোট ভোটার সংখ্যা যদি নির্ণয় করতে বলছে, অনুমান করুন যে মোট ভোটার ওখানে অবৈধ ছিল না, তাই টোটাল ভোটার ছিল আমি 100 ধরলাম, তার মধ্যে যে প্রার্থী 62% 144 ভোটের জন্য কি নির্বাচিত হয়েছে, তার মানে যে উইন হয়েছে জিতেছে সে 62%, তাহলে লস্ট হচ্ছে বাকি পার্সেন্ট ভোট পাবে, তাহলে 100 থেকে আমাকে 62 বিয়োগ করতে হবে, 10-এর থেকে 2 বিয়োগ করলে 8, আর 10-এর থেকে 7 বিয়োগ করলে 38%। এই যে দুজনের হারা এবং লসের মধ্যে হলো কি ডিফারেন্স, কতটা ভোটের ডিফারেন্সে জিতেছে সেই ডিফারেন্সটা তাহলে বিয়োগ করে নাও। 12 থেকে 8 বিয়োগ করলে 4, 6 থেকে 4 বিয়োগ করলে 2, এই 24% হলো হারা জেতার ডিফারেন্স। এই যে এত ভোটে জিতেছে, তাহলে 1%-এর ভ্যালু হলো 144/24, আর ভোট পড়েছিল কত 100, 12 12 144, 12 দোকানে 24, 2 দিয়ে 50, তাহলে 5 12 60, একটা শূন্য, অপশন এ। নল পি এবং পি 6 ঘন্টায় ট্যাঙ্ক পূর্ণ করে, কিউ 10 ঘন্টায় সম্পূর্ণ ট্যাঙ্ক খালি করে, তাহলে পি ও কিউ উভয় নল একসাথে করলে খালি ট্যাঙ্কটি কত ঘন্টায় পূর্ণ করবে? তাহলে পি নল পূর্ণ করে 6 ঘন্টায়, কিউ নল খালি করে 10 ঘন্টা, তাহলে একসঙ্গে কাজ করলে টোটাল ইউনিট কাজ আমাকে নিতে হবে সেটা 30, তাহলে এফিসিয়েন্সি হবে 5 6 30, 3 10 30, তাহলে যেহেতু একটা ভর্তি করে একটা খালি করে তাহলে টাইম আলটিমেটলি কত লাগবে, তাই টোটাল ইউনিট কাজ বাই টোটাল এফিসিয়েন্সি, তাহলে 5 থেকে 3 বিয়োগ করবো 2, যেহেতু একটা ভর্তি একটা খালি, তাহলে 15, অপশন এ। পিতার বয়সের সাথে পুত্রের বয়সের অনুপাত 3:1, তাদের বয়সের গুণফল 147 হলে 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত? তাহলে ফাদার আর সন। অনুপাত দেওয়া রয়েছে 3:1, তাহলে অনুপাত আকারে অনুপাত দুটোকে কিছু গুণ করবো, সেটা 3x আর x, তাহলে গুণফল মানে 3x square, যার ভ্যালু দেওয়া রয়েছে 147, কাটাকাটি করলে 3 4 12, 2 27, 3 9 27, এক্স এর ভ্যালু আমি পাবো 7। এখন যে 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত, তাহলে বর্তমান বয়স বের করে নিই, 3 7 21, 7 7। 5 বছর পর তাহলে এর সঙ্গে আমি 5 যোগ করবো, পরের জন্য এর সঙ্গেও 5 যোগ করতে হবে, 21 আর 5 26, 7 আর 5 12, তাহলে কাটাকাটি করলে 13:6। অপশন এ একটি কাজ 12 দিনে সম্পন্ন করে, বি এর চেয়ে 60% বেশি দক্ষ, বি একই কাজ কত দিনে করবে? তাহলে বি এর মধ্যে এফিসিয়েন্সি রিলেশন দেওয়া রয়েছে, বি এর থেকে 60% বেশি দক্ষ, তাহলে এ যদি 100 এফিসিয়েন্সি হয় বি হবে 160, কাটাকাটি করে দাও, অনুপাতে নিয়ে আসি 8:5, এটা এফিসিয়েন্সি। তাহলে এ 12 দিনে কাজ করে, তাহলে এর এফিসিয়েন্সি 5, তাহলে 12 × 5, এটা হলো টোটাল ইউনিট কাজ। কেননা কি টোটাল ইউনিট কাজ মানেই হলো টাইমকে এফিসিয়েন্সি দিয়ে গুণ করা, এটা টোটাল ইউনিট কাজ ছিল 5 12 60। এখন কাজটা কে করবে বলেছে বি, তাহলে বির আমাকে টাইম বের করতে হলে টোটাল ইউনিট কাজ তো বি করবে। এখন এই টোটাল ইউনিট কাজটা যদি এখন বি করে, তাহলে বি টোটাল ইউনিট কাজ আমাদের 60, তাহলে বি এফিসিয়েন্সি দিয়ে ভাগ করতে হবে, বির এফিসিয়েন্সি 4 15 60, 4 দোকানে 8, তাহলে 7.5, অপশন বি। আজকে ক্লাসে এই 31খানা কোশ্চেন ছিল, মানে অঙ্ক আর জিকে মিলিয়ে আমরা সেগুলো সলভ করলাম। যদি কোনো অংশে বা কোনো কোশ্চেনে তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমাদের প্লেলিস্টে দেওয়া বিভিন্ন ক্লাসগুলো সেগুলো দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলি তোমাদের হেল্পফুল হবে। তবে আজকে ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তবে ধন্যবাদ।